সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল 6 November 2025 বৃহস্পতিবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ মেঘ বৃষ্টি, নিম্নচাপ, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, আগামীকাল 24 ঘন্টার মধ্যে আসতে চলেছে আবহাওয়ার বিরাট পরিবর্তন। উত্তাল হতে শুরু করেছে বঙ্গোপসাগর এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ও তরল সংলগ্ন মায়ানমার উপকূলীয় এলাকায় বিরাজমান রয়েছে একটি লঘুচাপ। আবহাওয়াবিদ জানিয়েছে এটি উত্তর অথবা উত্তর পশ্চিমে এবং মায়ানমার ও বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হতে পারে এবং আঘাত আনতে পারে দেশের দক্ষিণ অঞ্চলে এবং উত্তর দক্ষিণ অঞ্চলে একাধিক জেলায়। দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেব আগামীকাল 6 November 2025 বৃহস্পতিবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে কী তথ্য জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দেব মেঘ বৃষ্টির স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার অনুযায়ী কেমন থাকতে পারে আগামীকাল 6 November 2025 বৃহস্পতিবার দেশের 8টি বিভাগের 64 জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, প্রতিনিয়ত আপনাদের জেলার নিত্য নতুন আবহাওয়ার আপডেট জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, আগামীকাল 6 November 2025 বৃহস্পতিবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামীকাল বৃহস্পতিবার সকাল 9টা থেকে 24 ঘন্টার মধ্যে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে দুই এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দেশের অন্যান্য অঞ্চলে অস্থায়ী মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে এবং তাপমাত্রা বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম মেঘ বৃষ্টির স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রেডার এবং রেডার অনুযায়ী আগামীকাল 6 November 2025 বৃহস্পতিবার সকালে আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশ হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগে অধিকাংশ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে সকালের দিকে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া এবং মহেশখালীতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাহারছড়া ও টেকনাফে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার বেলা 10টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগে আকাশ হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং মতিরহাট, ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালা এবং এদিকে রয়েছে চট্টগ্রাম, হাটহাজারী এইসব অঞ্চলে আকাশ আংশিক মেঘলা এবং দুই এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বেলা 10টার দিকে থানচি, কুতুবদিয়া, মহেশখালী, এদিকে রয়েছে টেকনাফ বিক্ষিপ্ত আকারে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, দুপুরের দিকে আসার পর আমরা আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি রাজশাহী এবং রংপুর বিভাগে আকাশ হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলে, সেই সাথে খুলনা ও বরিশাল বিভাগের সবগুলি অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার দুপুরের দিকে চট্টগ্রাম বিভাগে অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের 31 ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা, বরিশাল ও সিলেট বিভাগে 30 ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চট্টগ্রাম বিভাগে 27 ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার দুপুর 3টার দিকে দেশের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, নেত্রকোনা, ললিতাবাড়ি, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ, এদিকে রয়েছে সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সেই সাথে ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এবং ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালা এইসব অঞ্চলে আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। এবং সেই সাথে বৃহস্পতিবার দুপুর 3টার দিকে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা 6টার দিকে আসার পর আমরা দেশের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে রয়েছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, এদিকে রয়েছে মুন্সিগঞ্জ, এদিকে রয়েছে কুমিল্লা, এদিকে রয়েছে হাতীগঞ্জ, রায়পুর এবং সেই সাথে বরিশাল, ভোলা, পিরোজপুর, মির্জাগঞ্জ, লালমোহন, এদিকে রয়েছে মতিরহাট, এইসব অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, সেই সাথে কিছু কিছু জায়গায় ঘুরি ঘুরি বৃষ্টি হতে পারে। এবং সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, হবিগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে রয়েছে সুনামগঞ্জ, এদিকে রয়েছে জয়ন্তীপুর, জগন্নাথপুর, সেই সাথে চট্টগ্রাম বিভাগে মহেশখালী, কুতুবদিয়া এইসব অঞ্চলে সন্ধ্যা 6টার দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া অন্যান্য অঞ্চলে আকাশ আংশিক পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার রাত 10টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে দুই এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী এইসব অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল 6 November 2025 বৃহস্পতিবার শেষ রাতের দিকে আসার পর আমরা আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি শেষ রাতের দিকে বঙ্গোপসাগরের নিম্নচাপটি অগ্রসর হয়ে চট্টগ্রাম বিভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং শেষ রাতের দিকে চট্টগ্রাম বিভাগে একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে শেষ রাতের দিকে সিলেট বিভাগে সিলেট, এদিকে রয়েছে জয়ন্তীপুর, চারকাশি এইসব অঞ্চলে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং শেষ রাতের দিকে ময়মনসিংহ বিভাগে অধিকাংশ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেশের অন্যান্য অঞ্চলগুলিতে বৃহস্পতিবার শেষ রাতের দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 6 November 2025 বৃহস্পতিবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।